আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Abdullah Garments and hossiery আর একটা নতুন ভিডিওতে। এই ভিডিওতে আপনাদেরকে কিছু বাচ্চাদের সম্পূর্ণ শীতের কিছু ধামাকা কালেকশন দেখিয়ে দিব, যেগুলো আপনারা বিভিন্ন গ্রামে গঞ্জে, হাটে মাঠে, বাজারে, ফুটে, শোরুমে, দোকানে সব জায়গায় বিক্রি করে 4-5 গুণ লাভ করতে পারবেন। এই মালগুলি খুব গোপন সন্ধানে থেকে দেখাই দেবো ইনশাল্লাহ। আপনারা বিক্রি করে যাতে প্রচুর লাভবান হতে পারেন এবং ব্যবসার একটা গুডউইল তৈরি করতে পারেন। সুতরাং বেশি কথা বলবো না। আপনারা যারা যারা এই চ্যানেলে প্রতিদিন ভিডিও দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। Abdullah Garments and hossiery সাথেই থাকবেন। এই যে একটা প্যান্ট দেখেন, পুমা প্যান্ট, পুমা লেখা, এত চমৎকার এই প্যান্টটা, খুবই চমৎকার। দেখছেন একদম মোটা ব্লেজার কাপড়ের, দেখেন ভিউয়ার্স, একদম সম্পূর্ণ ব্লেজার, ভিতরে কম্বল, মাত্র 25 টাকা। সবাই 35 টাকা বিক্রি করে, আমরা মাত্র 25 টাকায় 3 সাইজ দিয়ে দিচ্ছি। যারা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দর একটা প্যান্ট, এই প্যান্টগুলো নিয়ে অনায়াসে 50 টাকা 60 টাকা আপনারা বিক্রয় করতে পারবেন। তারপরে যে বাচ্চাদের একটা সুইপ শার্ট দেখেন, এত সুন্দর একটা সুইপ শার্ট, এইখানে আপনার হ্যাম করা থাকবে, বটম এখানে রিপ করা, হাতায় কাপ করা, খুবই চমৎকার, মাত্র 35 টাকা। ঠিক আছে, এই যে দেখেন এত টাটকা, এই যে লোগোটা উঠাই নেই আমরা, দেখছেন উঠাই দিলাম, মাত্র 35 টাকা দুইটা সাইজ নিয়ে অনায়াস আপনারা বিক্রি করতে পারবেন। তারপরে এই যে মেয়েদের, এই দেখেন, এই যে মেয়েদের চমৎকার একটা 50 টাকার ভিতরে কপ প্যান্ট, এগুলো সম্পূর্ণ শোরুমে বেচার। ঠিক আছে, যারা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, অসংখ্য কালেকশন আছে। যারা যারা নেবেন অবশ্যই ইনশাআল্লাহ Abdullah Garments and hossiery সাথে যোগাযোগ করবেন। এই যে পাতলা একটা প্যান্ট মাত্র 22 টাকার, সরি 18 টাকার ভিতরে, খুবই চমৎকার একটা প্যান্ট, একদম হুঁশিয়ারি মালের গোপন সন্ধানে আমরা চলে আসছি। এই যে দেখেন, এটা তিনটা size, M L S M L, high গলা, ঠিক আছে, হাই নেকের ভিতরে বাচ্চাদের মাত্র 35 টাকার ভিতরে, খুবই চমৎকার মাল। যারা যারা নেবেন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। এই যে একটা ছোটো কপ প্যান্ট নিয়ে আসলাম, চমৎকার কালেকশন। এদিক দিয়ে প্যান্ট থাকবে, কপ থাকবে, ঠিক আছে। এই প্যান্টটা মাত্র 15 টাকার ভিতরে দিয়ে দিতেছি, মাত্র 15 টাকার ভিতরে, এত চমৎকার কি বলবো। এই যে গেঞ্জিটা দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার মোটা কাপড়ের একটা গেঞ্জি, দেখেন কি চমৎকার, এই যে প্রিন্ট সামনে থাকবে, ঠিক আছে। মাত্র এটা হলো 8-10 বছরের একটা, 13-14 বছরের একটা, ঠিক আছে। দুইটা সাইজ ফুল হাতা, মাত্র 45 টাকার ভিতরে। আমরা চাই সারা বাংলাদেশ আমাদের প্রতিষ্ঠানের নামটা ছড়ায় যাক। যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, এই যে হুডি নিয়ে আসলাম, হুডি মাত্র 60 টাকায়। এই যে চেন সিস্টেম, ভিতরে মকমল কম্বলের মতো, মাত্র 60 টাকায় 3 সাইজ, ঠিক আছে। খুবই চমৎকার প্রোডাক্ট এগুলা। আমাদের কাছে এই যে থান কাটা ফুল হাতা গেঞ্জি আছে, 4টা সাইজ, থান কাটা ফুল হাতা, মাত্র 55 টাকার ভিতরে এগুলো সম্পূর্ণ কিন্তু শোরুমে বেচার। আপনারা যারা যারা নেবেন ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। আমাদের কাছে যে লেফট টপস আছে ফুল হাতার ভিতরে, এই দেখেন এই যে হাফ হাতার ভিতরে, ফুল হাতার ভিতরে, খুবই চমৎকার এই টপসগুলো নিয়ে 4-5 গুণ লাভে বিক্রয় করতে পারবেন। এই ভিডিওটা করার মানে হলো শর্টকাটে কিছু আপনাদেরকে কালেকশন দেখাবো। আমাদের কাছে একটা ট্রাউজার আছে, দেখেন ট্রাউজারটা একটু ধরো তো, খুবই চমৎকার একটা ট্রাউজার, দেখেন কি উন্নত ধরনের। এগুলা 250 টাকা অন্যান্য মার্কেটে, আমরা শুধু 150 টাকায় হোলসেল করে দিছি। চেন থাকবে হলো 4টা, ঠিক আছে, চার জায়গায় 4টা চেন থাকবে, ভিতরে আবার ব্রাশ করা থাকবে, ইনসাইড ব্রাশ করা, ঠিক আছে, খুবই চমৎকার। আর একটা প্যান্ট দিয়ে দিচ্ছি, দেখেন মখমল কাপড়ের, একবারে মোটা, শীত পালাই যাইব একবারে। এটাও 3টা সাইজ, ব্লেজার কাপড়ের, মাত্র 20 টাকার ভিতরে ভিউয়ার্স। যারা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এই যে দেখেন এই যে কপ প্যান্টটা মাত্র 20 টাকার ভিতরে, 3টা সাইজ। এই যে আমাদের কাছে হুডি আছে, হুডি 65 টাকার ভিতরে 3টা সাইজ এই হুডি, ঠিক আছে। কালার হবে অসংখ্য, আমাদেরটা কিন্তু জোড়া নাই, অনেকেরটা কি করে এই যে পিছনে জোড়া থাকে, ঠিক আছে। আমাদের একদম ফ্রেশ মাল, কোনো জোড়া নাই। আপনারা ভিডিও কল করলে বুঝতে পারবেন। আর যারা আসতে চান ভুলতাগাঁও চাইছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই ইনশাল্লাহ আমরা দেখাই দিব। আমাদের কাছে অসংখ্য সেট কালেকশন আছে যেগুলা আপনারা নিয়ে খুবই চমৎকার। এই সেটটা একটু খোলো তো, আমি একটু দেখাই দিই। তারপরে হলো এই যে দেখেন এই যে সুইপ শার্টের কালেকশন মাত্র 85 টাকায়। এগুলো সম্পূর্ণ শোরুমে আপনারা বিক্রি করবেন, ঠিক আছে, ঠকার কোনো সুযোগ নেই Abdullah Garments and hossiery-তে। এই দেখেন এই যে আমাদের একটার পর একটা বস্তা হয়ে যাইতেছে, বাংলাদেশের বিভিন্ন জেলায় চলে যাইতেছে একটার পর একটা বস্তা। সুতরাং আপনারা নিঃসন্দেহে আপনারা আমাদের কাছে ফোন দিতে পারেন। এই যে হুডি সেটটা দেখেন কি চমৎকার কালেকশন। হুডি সেটটা দেখেন, এই হুডি সেটটা মাত্র 75 টাকার ভিতরে দুইটা সাইজ, আমরা সারা বাংলাদেশে দিয়ে দিতেছি মাত্র 75 টাকার ভিতরে। খুবই চমৎকার একটা হুডি সেট, ঠিক আছে, ভিতরে ইনসাইড ব্রাশ করা, খুবই চমৎকার একটা মাল। যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছে অসংখ্য হুডি সেট, এই যে 3-4 বছরের এই যে এই হুডি সেটটা দেখেন, এই যে একদম মখমলের, মাত্র 160 টাকার ভিতরে, ঠিক আছে। যারা যারা নেবেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যাতে আপনারা বিক্রি করতে পারি, আপনারা আসতে পারেন, ইনশাল্লাহ পরিচিতি লাভ করতে পারি। এই যে দেখেন এই যে আর একটা হুডি সেট লাইটিং সিস্টেম দেখছেন, এটা মাত্র 240 টাকার ভিতরে। এটা সবাই বিক্রি করে 260-70, আমরা নিয়ে আসলাম 28, 30, 32, 240 টাকার ভিতরে। এরকম অসংখ্য বিভিন্ন ধরনের টাইস আছে, ঠিক আছে, প্লাজো থেকে শুরু করে সব ধরনের কালেকশন আছে। সুতরাং আপনারা যারা যারা নেবেন ইনশাল্লাহ Abdullah Garments and hossiery-তে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সুনামের সাথে এইসব মালগুলি নিয়ে বিক্রি করতে পারবেন। আমাদের কাছে হাইনেক আছে, বড়দের হাইনেক দুইটা সাইজ, ঠিক আছে, মাত্র 55 টাকার ভিতরে। যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।